অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে সিবিআই চার্জশিট দিয়েছে আরে আমি সকাল বিকেল কথা পাল্টাই না পাঁচ বছর আগে কোভিড এর সময় দু কুড়ি সালে বলেছিলাম যে আমার বিরুদ্ধে যদি কোন রকম কোনো কোন প্রমাণ বা কোনোভাবে সিবিআই বা ইডি প্রমাণ করতে পারে বা তথ্য দিতে পারে আদালতে যে আমার প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে কোনো ভুল হয়েছে কোনো দুর্নীতি হয়েছে কেউ দশ পয়সা তুলেছে আপনাকে চার্জশিট দিতে হবে না সামান দিয়ে আমায় ডাকতে হবে না ফাঁসির মঞ্চ করুন গিয়ে মৃত্যু বরণ করব আজকে একই কথা বলছি আপনার কাছে প্রমাণ থাকলে প্রমাণ দেবেন আমাকে তো সিবিআই ডেকেছিল নবজোয়ারে যখন গেছিলাম যাত্রা বন্ধ করে এসছি একদিনের জন্য সিবিআই দপ্তরে গেছি দশ ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছে তারপরের দিন আবার বাঁকুড়ায় গিয়ে নবজোয়ার শুরু করেছি কাঁচকলা আপনি কি ভাবছেন ধমকে চমকে দমিয়ে রাখবেন আমি অন্য ধাতুতে তৈরি আপনি যত প্রহার করবেন যত আঘাত করবেন মানুষের কাছে যাব মাথা নত করে সমর্থন চাইবো আপনাদের কাছে আত্মসমর্পণ বৎসতা স্বীকার করার পাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় নয় আমরা সবাই এসছি আমাদের নেত্রীর কাছ থেকে তার নির্দেশ নিয়ে আগামী দিন এলাকায় ফিরে গিয়ে কাজ শুরু করার লক্ষ্যে